হাই বন্ধুরা, সবাই কেমন আছো? আমার নতুন ব্লগ আবার চলে এসছে। এই মুহূর্তে আমি আছি বসিরহাট ব্রিজে। বসিরহাট ব্রিজের উপর দিয়ে আমি যাচ্ছি। এটা হলো বসিরহাট বিরিজ। এই ব্রিজটা চলে যাচ্ছে সিধা ঘোজাডাঙ্গা বর্ডার। এই ব্রিজটার জন্য ঘোজাডাঙ্গা বর্ডারে যাওয়ার অনেক সুবিধে। আমরা এই ব্রিজ দিয়ে ঘোজাডাঙ্গা বর্ডারে চলে যাব। এই যে বসিরহাট ব্রিজ, এটা আমাদের বসিরহাটের সবথেকে মানে ভালো জায়গা বসিরহাট ব্রিজ। বসিরহাট নি ব্রিজের ওপর দিয়ে নিচে চলে যাচ্ছে ইছামতি নদী। এটা ইছামতি নদী। আমরা ইছামতি নদীর ওপর দিয়ে যাচ্ছি এই মুহূর্তে। ইছামতি নদীর ওপর দিয়ে যাচ্ছি। এটা বসিরহাট ব্রিজ, হেবি সুন্দর ব্রিজ। এই ব্রিজটা জন্য আমাদের মানে ঘোজাডাঙ্গা বর্ডারে যাওয়া বা দিকে যাওয়ার অনেক সুবিধা আমাদের। এখান থেকে ঘোজাডাঙ্গা বর্ডারে যাওয়া যাবে। এখান দিয়ে বাঁ দিকে চলে গেলে আপনি বসিরহাট হসপিটাল চলে যাবেন, ডান দিকে বসিরহাট বাহাত্তর বা তিরমণি বা থানা আসা যাবে দিক থেকে। আমি আপনাদের জন্য উল্টো করছি এটা ভিডিওটা। এই ভিডিওটা এখান থেকে শুরু হলো ঘোজাডাঙ্গা বর্ডারে যাওয়ার রাস্তা। এই রাস্তা দিয়ে সোজা ঘোজাডাঙ্গা বর্ডারে চলে যাবে। এই রাস্তাটা ঘোজাডাঙ্গা বর্ডারে চলে যাচ্ছে একদম। আপনি সোজা গেলে ঘোজাডাঙ্গা বর্ডারে চলে যেতে পারবেন। ঘোজাডাঙ্গা বর্ডারে যাওয়ার জন্য এই রাস্তাটা সবথেকে বেস্ট। আমাদের বাংলাদেশে যাওয়ার জন্য এই রাস্তাটা সবথেকে বেস্ট রাস্তা ঘোজাডাঙ্গা বর্ডার নিয়ে যাওয়ার জন্য। ডান দিকে দেখতে পাচ্ছেন কত সবুজ আর সবুজ, পুরো গ্রাম্য পরিবেশ। গ্রাম্য পরিবেশের ভিতর দিয়ে রাস্তাটা যাচ্ছে সোজা ঘোজাডাঙ্গা বর্ডার। এবারে যে ব্রিজটা উঠছে, এই ব্রিজটার নাম হলো সুইচ গেট। এই সুইচ গেটে আপনি সুইচ গেটে উঠে মানে ডান দিকে চলে যাবেন, ব্রিজ দিয়ে সোজা চলে যাবেন একদম ঘোজাডাঙ্গা বর্ডার। দেখুন কত সুন্দর ব্রিজ। এই ব্রিজটা অনেকে বোলাকে মানে দেখেছেন কিনা জানি না, আপনারা তো দেখেছেন বোলাকে। ব্রিজটা দেখুন কত সুন্দর। আগে যে ব্রিজটা দেখেছেন ওটা হলো আমাদের বসিরহাট ইছামতি ব্রিজ, ইছামতি নদীর ওপরের ব্রিজ ওটা। আর এটা হলো মানে সুইচ গেট, এটা ছোটোখাটো একটা মানে ব্রিজ টাইপের, সুইচ গেট নাম হলো। সোজা চলে যাচ্ছে একদম ঘোজাডাঙ্গা বর্ডার। আপনারা সবাই দেখুন, লাইক করুন, সাবস্ক্রাইব করুন এবং।